প্রিয় এমপিভুক্ত স্যার ম্যাডামগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আগস্ট মাসের বেতন কবে আপনারা পাবেন সে বিষয়ে কথা বলবো। তো এর আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা জেনে নিই আগস্ট মাসের বেতন আমরা প্রায় পৌনে চার লাখ স্কুল কলেজ শিক্ষক কর্মচারীরা আমরা কবে পাচ্ছি। আপনারা জানেন গতকাল বৃহস্পতিবার আইবাসে কিন্তু আমাদের বেতন দিয়ে দিয়েছে আগস্ট মাসের। আমরা আইবাসে আমাদের বেতন দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিয়ে দিয়েছে পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতন। তো আমরা আশা করছি আগামী রবিবার কর্মদিবস আছে, অর্থাৎ ব্যাংক খোলা থাকবে। তো আগামী রবিবার দিন সন্ধ্যা নাগাদ আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এমনটাই আমরা আশা করছি। এবং মন্ত্রণালয় থেকে এমনটাই বলা হয়েছে যে আগস্টের বেতন ভাতা রবিবার দিন সন্ধ্যা সময় শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকবে। তো স্যার ম্যাডামগণ, আমরা ইএফটির মাধ্যমে আমরা বেতন পাই। আগে আমরা অ্যানালগ পদ্ধতিতে বেতন পেতাম, অনেক ভোগান্তি পেতে হতো। ইএফটি হওয়ার পর আমরা কিন্তু প্রথম কিছু সমস্যায় পড়েছিলাম, কারণ ইএফটিতে বেতন দিতে আমাদের কিছু সমস্যা হয়েছিল, মন্ত্রণালয়ে অনেক সমস্যা হয়েছিল, যার কারণে আমরা বেতনটা পেতে একটু দেরি হয়েছিল, মাসে পনেরো বিশ তারিখ পেয়েছি। এই জন্য আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। তো যাই হোক, এখন সব সমস্যা কেটে যথারীতি সরকারি চাকরিজীবীদের ন্যায় আমাদের বেতন বোনাস আমরা এখন থেকে যথাসময়ে পাব ইনশাল্লাহ। তো স্যার ম্যাডামগণ, আবারও সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে একা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার কাছে আমার আবারও ছোট্ট একটি নিবেদন, যদি ভিডিওটি ভালো লাগে এবং সবার আগে সত্য খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।